এই যে অন্তর্বর্তী সরকার বাংলাদেশে অবস্থিত হয়েছেন, তো এই বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের যে সমস্ত মানে ছাত্র আন্দোলনের পরে যে সমস্ত ছাত্রের মানে ছাত্রগুলোর নেতৃত্ব এই অন্তর্বর্তী সরকারে রয়েছে, তাদের কাছে আসলে একজন ভিসি, বিশ্ববিদ্যালয়ের ভিসিকে অনার করতে হবে, তাকে স্যালুট করতে হবে, এটা আসলেই একটি সম্মানের ক্ষেত্রে একটি হযবরল অবস্থা নয়। একজন বাচ্চা ছেলেকে তাকে ডিসিএসপি স্যালুট করবে, এটা কি আসলেই মানে সম্মানের জায়গায় কষ্টদায়ক কথা নয়? তো এই সমস্ত হযবরল লোক দিয়েই এই অন্তর্বর্তী সরকারে আমি মনে করি তাদের না আনাটাই খুব বাঞ্ছনীয় ছিল। এ নিয়ে বিতর্ক শেষ নেই, এই বিতর্ক শুধু চলছেই, শুরু হচ্ছেই। তাই এই অন্তর্বর্তী সরকারে যারা রয়েছেন তারা মানে এমন একটি পর্যায় তাদের কাজ করতে হবে যা এই যে বাংলাদেশে অন্তর্বর্তী সরকার কিন্তু এটা খুব একটি নিয়ন্ত্রণ করতে পেরেছে বা আইন প্রয়োগকারী সংস্থার ভিতরে মানে সংস্কার করতে পেরেছে এরকম কিন্তু মনে হচ্ছে না। কারণ পরপর যে দুইটা ঘটনা মানে দুইটা কাজ সরকার করতে গেছে, সে দুটা পরপর কাজও কিন্তু স্থগিত হয়ে গেছে। তো তাহলে তারা কিন্তু মানে ইতিবাচক জনগণের সামনে কিছু করতে পারেনি। এটা অন্তর্বর্তী সরকারের জন্য একটি বড় ব্যর্থতা। আর এই ব্যর্থতার জ্বালা কিন্তু তাদের পোয়াতে হবে এবং মানুষ কিন্তু তাদের দিকে আঙুল তুলবে।